নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার একটা ক্রসওভার নিয়ে এলাম, একদম ফুললি কম্পিটিশান গ্যারেন্টেড। আর এটা রেডি হলো এমপি সাউন্ডের জন্য মেছাদা থেকে। তো মেছাদা কোন জায়গায় জানি না আমি, মোটামুটি মেছাদা থেকে দাদাভাই এসেছেন। তো ফোর ব্যান্ড প্রেসার বোর্ড এটা আজকে রেডি করলাম। কালকে রাত 3টে পর্যন্ত কাজ করে, কারণ দাদাভাই এসে বসে আছেন এখানে, একটা আত্মীয় বাড়ি আছেন, সেই আত্মীয় বাড়িতে এসে, সরি বন্ধু বাড়ি এসে এখানে আছেন। তো সেই কারণের জন্য কিন্তু আজকে রাত 3টা পর্যন্ত কাজ করে এটা কিন্তু কমপ্লিট করলাম। তো বন্ধুরা, আজকে এটা আপনাদের সাউন্ড টেস্টিং দেখাবো, প্লাস আপনাদের পুরো রিভিউটা দেখাবো আপনাদের। তো বন্ধুরা, এখানে দেখুন ফোর ব্যান্ড ক্রসওভার আছে, মানে বক্স সাইড আছে ফোর ব্যান্ড। এখানে দেখুন বক্সের আছে মাস্টার ভলিউম, এখানে আছে first bass, second bass, third bass, fourth bass. First বেসে রয়েছে ওয়েট বেস, সরি স্ট্রোক বেস, 2 নম্বরে রয়েছে হামিং বেস, 3 নম্বরে আছে ওয়েট বেস, আর এটা আছে ভাইব্রেশনের জন্য দেওয়া আছে এটা। আর এটা আপনাদের যদি এক্সট্রা বেসের প্রয়োজন থাকে তাহলে এটা আপনারা ইউজ করতে পারবেন, নাহলে কিন্তু নর্মাল থাকবে, কোনো প্রবলেম নেই। আর এখানে 4টা ভলিউমের জন্য 4টা সুইচ দেওয়া আছে, ঠিক আছে, যেটা অ্যাক্টিভ করবেন সেটাই আপনাদের কাজ করবে, ঠিক আছে। আর এটা আছে ইনপুট চেঞ্জের জন্য, পেছন থেকে যে ইনপুটটা দেওয়া আছে সেই ইনপুটটাকে চেঞ্জ করার জন্য ডবল ইনপুট দেওয়া আছে, সেটাকে চেঞ্জ করার জন্য। আর এখানে আছে এটা ব্লুটুথ, এই ব্লুটুথ যে মডিউলটা আছে ব্লুটুথ প্লাস পেছনে ইনপুটের জন্য। আর এটা দেওয়া আছে মাইক্রোফোনের জন্য, আর এটা আছে ব্লুটুথটাকে অফ অন করার জন্য। আর এই সুইচটা যে দেওয়া আছে, এটা যে এই যে এলইডি দেখতে পাচ্ছেন, এই এলইডির ডট এন্ড বার মোড করার জন্য এটা দেওয়া আছে সুইচটা। এটা যে মাইক্রোফোন ভলিউম, এখানে আছে হর্নের জন্য ভলিউম আছে, আর হর্নের মিড রয়েছে। আর এখানে রয়েছে টিউটারের ভলিউম, টিউটারের ট্রাভেল রয়েছে এখানে। তো এই হচ্ছে সামনের ফাংশন। আর এখানে পাওয়ার সুইচ দেখতে পাচ্ছেন, এখানে ডটের পেটিতে ডটের ক্যাবিনেটে করেছি এটা। পেছনে দেখতে পারেন 4টে বক্সের আউটপুট আছে, 4টে টিউটারের আউটপুট, 4টে হর্ন আউটপুট, সরি দুটো টিউটার আউটপুট, দুটো হর্ন আউটপুট। আর এখানে দুটো দুটো করে ইনপুট দেওয়া আছে, ঠিক আছে। আমার দুটো ইনপুট করা আছে। আর এটা রয়েছে মাইক্রোফোনের জন্য। এই হচ্ছে পেছনের ফাংশন। আর এখানে ফিউজও কিন্তু দেওয়া আছে শর্ট সার্কিট ব্রেকারের জন্য। তো চলুন এটা আজকে আমাদের সাউন্ড টেস্টিং দেখাই। তো বন্ধুরা, আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে বেসের বা সাউন্ড কোয়ালিটিটা আপনারা ফিল করতে পারবেন। আর আপনাদের কিন্তু একটা একটা করে আপনাদের বেস তুলে দেখাবো। আমি কিন্তু এটা থেকে চালাচ্ছি, ঠিক আছে, আমি ইনপুট থেকে চালাচ্ছি না। তো প্রথমে আমরা হর্নটা শুনে নিই, তারপরে আপনাদের বক্স প্লাস হর্ন দুটো একসাথে চালিয়ে দেখাবো। আর এটা অ্যাকচুয়ালি পপ বেসের সেটআপের জন্য, তো এটা এমপি সাউন্ডের জন্য। তো চলুন আপনাদের এটা দেখিয়ে দিই সাউন্ড টেস্টিং করে। আর এটা অ্যাকচুয়ালি পপ বেসের জন্য এটা, ঠিক আছে। তো পুরো পপ বেস কম্পিটিশান, একদম কম্পিটিশান প্রেসার বোর্ড এটা। তো চলুন আমাদের টেস্টিং এটা দেখিয়ে দিই আপনাদের। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এরকম টাইপের যদি আপনাদের ক্রসওভার কারোর প্রয়োজন হয়, এই ইকুয়ালাইজার ক্যাবিনেটে, তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটার প্রাইস আমার হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশানে, হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেওয়া আছে, আর হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো চলুন এটা আমাদের একটু টেস্টিং আমাদের দেখাই।
SK Remix, Nandakumar Sheikh.
তো এবারে চলুন আমাদের প্রত্যেকটা বেসের ভলিউম বা প্রত্যেকটা সুইচ কিন্তু আমাদের অ্যাক্টিভ করে একসাথে দেখাবো, একসাথে সবগুলো অ্যাক্টিভ করে আপনাদের দেখাবো।
SK Remix, Nandakumar Sheikh.
তো বন্ধুরা, অবশ্যই আপনারা সাউন্ডটা শুনেছেন, হয়তো শুনেছেন। তো বন্ধুরা, আপনারা হেডফোনটা ইউজ করে আরেকবার শুনবেন, ঠিক আছে? একদম কিন্তু কোয়ালিটিওয়ালা বেস, ঠিক আছে? একদম মানে কী বলবো, কম্পিটিশান গ্যারেন্টেড। তো বন্ধুরা, যদি এরকম কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এটার প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে চলে যাও, আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক ডিসক্রিপশনের বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।